আসসালামু আলাইকুম এভরিওয়ান। সাধারণত অনেক সময় আপনারা কমপ্লেন করেন যে এসি চালানোর পরে শোঁ শোঁ হালকা শব্দ দেয়। আসলে শব্দটা কিসের জন্য দেয় আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এসির ইনডোরের কাভারটা খোলার পর দুইটা ইনডোরের মানে যে বাতাস সার্কুলেশনের জন্য দুইটা জালি দেওয়া থাকে, এই জালিগুলো যদি অনেক সময় ব্লক হয়ে যায় সেক্ষেত্রে আপনার এসির বাতাসটা সার্কুলেশন করতে পারে না, তো সেই ক্ষেত্রে অনেক সময় শোঁ শোঁ শব্দ দেয়। আর দ্বিতীয়ত হচ্ছে যে এই পিনসগুলো ব্লক হয়ে যায়, এখান দিয়ে দেখা গেছে যে বাতাস সার্কুলেশন করে টেনে নিয়ে এই এদিক দিয়ে বের করে দেয়। দেখা গেছে যে অনেক সময় যে ফ্যানের ভিতরে অনেক সময় অনেক প্রচুর পরিমাণে ডাস্ট জমে থাকে, সেক্ষেত্রে এই প্রবলেমগুলো দেখা দেয়। আর সাধারণত দেখা গেছে যে অনেক সময় বিদ্যুৎ বিল একটু বেশি আসে, দেখা গেছে সঠিক সময় যদি আপনি এসি সার্ভিস না করেন সেক্ষেত্রে বিদ্যুৎ বিলটা একটু বেশি আসবে, কারণ এসিটা দেখা গেছে যে দ্রুত যেখানে 5 মিনিটের ভিতরে আপনার পুরো রুমটা ক্যাপচার করে দিব ঠান্ডা দিয়ে, সেক্ষেত্রে 2 ঘন্টা 3 ঘন্টাও ঠান্ডা হয় না। আপনারা দেখেন এই জালিগুলোর অবস্থা কি, জালিগুলো একদম পুরো ব্লক হয়ে গেছে। তো একটা এসি সাধারণত প্রতি বছরে 2টা সার্ভিস দেওয়া খুব জরুরি, তা না হলে বিস্ফোরণের অনেক ধরনের কারণ হয়ে দাঁড়ায়। তো এসি যদি সুরক্ষিত রাখতে চান তাহলে আপনার এসিটা প্রতি বছরে 2টা করে সার্ভিস দিতে হবে। এটা হচ্ছে একটা সিকো ব্র্যান্ডের এসি। এসিটার পুরোপুরি অবস্থা পুরো খারাপ। তো যদি কখনো বিদ্যুৎ বিলটা একটু বেশি আসে সেক্ষেত্রে অবশ্যই ভালো একটা টেকনিশিয়ান দ্বারা আপনার এসিটা ভালোভাবে সার্ভিস করিয়ে নেবেন। তা না হলে দেখা গেছে অনেক ধরনের প্রবলেম হয়। দেখা গেছে এরকম ময়লা জমে থাকলে অনেক সময় ইনডোর লিক হয়ে যায়, প্লাস হচ্ছে বিদ্যুৎ বিলটা একটু বেশি আসে। এসিটা যদি একুরেট সার্ভিস হয় সেক্ষেত্রে কখনই ঠান্ডার প্রবলেম হয় না। আর দেখা গেছে এসিতে একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, এসি যদি কখনো লিক না হয় সেক্ষেত্রে কখনোই গ্যাসের প্রয়োজন পড়ে না। তো অবশ্যই আগে এসিটা আপনি ভালোভাবে একটা ভালো টেকনিশিয়ান দ্বারা সার্ভিস করে নেবেন। নিজে তো পারেনি, অনেক সময় দেখা গেছে অনেক এসি ইউজার ভাই আছে বলে যে আমি আমার নিজের এসি নিজেই সার্ভিস করি। তো আপনি সাধারণত দেখা গেছে যে ফিল্টারগুলি পরিষ্কার করা পর্যন্ত কি আপনার শেষ। এই ফিল্টারের নিচে যে এই যে চেম্বারের ভিতরে কন্ডেন্সারের ভিতরে অনেক সময় ময়লা জমে থাকে, এই ময়লাগুলো সাধারণত আপনি টেকনিশিয়ান ছাড়া কখনই আপনার পরিষ্কার করা পসিবল না। এই পিনসগুলোর ভিতরে অতিরিক্ত ডার্ট জমে। দ্বিতীয়ত হচ্ছে ভিতরে একটা বুলার ফ্যান আছে, বুলার ফ্যানের ভিতরে যদি এরকম ডার্ট জমে যায় সেক্ষেত্রে দেখা গেছে শস্য শস্য শব্দ দেয়। আর দেখা গেছে অনেক সময় এসির ভিতরে দিয়ে পানি পড়ে টপ টপ করে, অনেক সময় দেখা গেছে এরকম ময়লা জমাট বেঁধে অনেক সময় দেখা গেছে ড্রেন লাইন আছে এখানে একটা, এই ড্রেন লাইনটা ব্লক হয়ে যায়। ব্লক হয়ে যাওয়ার কারণে এই প্রবলেমগুলো দেখা দেয়, পানি পড়ে অথবা এসি ইনডোর লিক হয়ে যায় অথবা কারেন্ট বিলটা একটু বেশি আসে। অবশ্যই আপনারা দেখা গেছে যে এসি যদি চালান অবশ্যই আপনারা এই জিনিসগুলো খেয়াল রাখবেন, তাহলে আর কখনো প্রবলেম হবে না। যেখানে একটা এসি 10 বছর ইউজ করতে পারবেন, দেখা গেছে নিজে যদি সার্ভিস করেন সেক্ষেত্রে ওই এসিটা 3-4 বছরের ভিতরে বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দেয়।
এটা হচ্ছে একটা অফিস, মিরপুরে আসছি, ওনাদের এসি মূলত ঠান্ডা হয় না। এখন আসার পর আমরা দেখতেছি বিনসের যে অবস্থা, এই যে পুরো ময়লা, কি অবস্থা। তো আমরা আউটডোর ইনডোর সার্ভিস করতেছি অনলি 1500 টাকায়। যদি কখনো কারো এসি অথবা ফ্রিজের যে কোনো ধরনের প্রবলেম এর ইনফরমেশন জানার ইচ্ছা থাকে, অবশ্যই আমাদের ডিসক্রিপশনে থাকা নাম্বার থেকে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সার্ভিস সেন্টার নদ্দা বসুন্ধরা, শহীদ আব্দুল আজিজ সড়ক, জগন্নাথপুর, বাটারা, যমুনা ফিউচার পার্কের পাশ। তো ভিউয়ার্স, আজকে এতটুকু পর্যন্ত কি, আল্লাহ হাফেজ। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব, আপনারা একটু সাপোর্ট দিবেন তাহলেই হবে।